কুড়িগ্রামে। বিশ্বাস হয়? মানে সাকিব খানের যে ব্র্যান্ডটা আছে হারলেন, সেটা কুড়িগ্রামেও একটা শাখা আছে। যে শাখা থেকে আমি কিছু জিনিস কিনেছি এবং কি কি কিনেছি সেটা সব কিছুই আজকে দেখাবো। তো প্রথমে আগে লোকেশনটা বলি। এই লোকেশনটা হচ্ছে টেস্টি, কুড়িগ্রামে যে টেস্টি শপটা আছে, আমার মনে হয় না এমন কেউ নাই যে চেনে না। সেই হারলেন পার হয়ে স্বপ্ন, তারপর হচ্ছে টেস্টি, মানে তিন চারটা দোকান একটু পর পর এই হচ্ছে দোকান। তো এখানে অনেক কিছুই ছিল, মানে ফেস ওয়াশ থেকে শুরু করে নেল পলিশ থেকে শুরু করে লিপস্টিক, ফেস ওয়াশ সবই। তো এইখানকার যেটা ছিল মানে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে এই ক্লিপগুলোর বিশ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, খুবই সুন্দর। আমি প্রাইসটা দেখিনি কত। আর এই যে নিয়রের ফেস ওয়াশগুলো ছিল, এই ফেস ওয়াশগুলোর খুবই কম দাম ছিল। নিয়রের সিরাম, টোনার, তারপর সানস্ক্রিন, এই যে সানস্ক্রিন এটা প্রায় নয়শো টাকা কি আটশো টাকার মতো ছিল। এই যে টোনার, তারপরে যে সিরাম, এই সিরামটা আমি নিয়েছি যেটা ছয়শো পঞ্চাশ টাকা ছিল। এই সিরামটা আমার কাছে ভালো মনে হয়েছে। আর এখানে না মানে নাইট ক্রিম যেটা, সেটাও ছিল পঁচিশ পার্সেন্ট ছাড়, মানে এগুলোতে সব কিছুই পঁচিশ পার্সেন্ট ছাড় ছিল। এরপর ক্রিম ছিল, ডে ক্রিম, নাইট ক্রিম, তবে সব কিছুর অনেক দাম ছিল, মানে এক হাজার টাকা, নয়শো, আটশো এরকম। তো কম বাজেটে যেগুলো হয় আমি সেটাই নিয়েছি। আর এই যে লিলির লিপস্টিকগুলোও ছিল, এগুলো তিনশো পঞ্চাশ করে। তো এগুলো আমার কাছে মনে হচ্ছিল দাম বেশি। আর এই যে এগুলো মাত্র নিরানব্বই টাকা ছিল, আগে ছিল একশো সত্তর, এখন নিরানব্বই টাকা হয়েছে। আর এই যে পুরা দোকানটা খুবই সুন্দর করে সাজিয়েছে, এই যে মাঝখানেও যেরকম সাইডেও সেরকম অনেক প্রোডাক্ট ছিল। আমি আসলে এগুলো খুব ভালো মতো চিনি না, আমি অনলাইনে সার্চ দিয়ে যেটা আর কি বুঝেছি আমি সেটাই নিয়েছি। এরপর ছিল কনসিলার, এই যে এইটা প্রায় চোদ্দোশো টাকা ছিল, এই যে এইটা খুবই সুন্দর। এরপর আরও অনেক কিছু ছিল যেগুলোর আসলে আমি নাম জানি না। এটা ফেস পাউডার ছিল, এক হাজার টাকা দাম। বিভিন্ন শেডের ছিল, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। আবার এখানে লিপস্টিক আছে, বাই ওয়ান গেট ওয়ানও আছে। এখানে মেকআপের যে মেকআপ বক্সগুলো সেগুলোও ছিল। আর এই যে নিচে কিছু সিরাম আছে, এইদিকে কিছু লিপস্টিক ছিল আর জেল ছিল, ফেস জেল। এই যে উপরে লিপ গ্লস, আর নিচেও আছে লিপস্টিক। তারপর এই যে জেলগুলো সাধারণত আমরা মুখে যেগুলো দেই আর কি। এরপর এদিকে শাওয়ার জেল থেকে শুরু করে বাচ্চাদের যে প্রোডাক্ট সেগুলোও ছিল, মাথার তেলও ছিল, বিবি ক্রিম ছিল, অনেক কিছু ছিল, কাজল। আসলে এই দোকানটা গেলে তারপর বুঝতে পারবেন যে কি কি আছে আর কি কি নেই। তবে সব কিছুর অনেক দাম বেশি ছিল আমার কাছে মনে হচ্ছিল, মানে অনেক মানে অনেকই মনে হচ্ছিল, যেটা আর কি সাধ্যের বাইরে ছিল। এরপর বিভিন্ন এই যে জেল, শাওয়ার জেল দেখলাম। দেখার পরে আমি এর মধ্য থেকে আমার এইটা আমার ভালো লাগছিল, তো এইটা আঠারোশো পঞ্চাশ টাকা ছিল। এইটা ছিল সানস্ক্রিন। যাই হোক, এই যে আরও কিছু প্রোডাক্ট আছে, এই যে উপরে নিচে যেটা যে প্রোডাক্ট তার নামটা উপরে দেয়াই আছে। আর এখানে এই যে মেশিনটা, যেটাতে আসলে চেহারার যে কিছু পরীক্ষা করে সেটাও ছিল, কিন্তু এটা অফ ছিল আপাতত, যার জন্য এটাতে কোনো কিছু করা হয়নি। আর এই যে আমার এখানে প্রোডাক্ট নিয়েছে একটা ফেস ওয়াশ আর একটা সিরাম। আর আমি এটার রিভিউ দেব আর একটা ভিডিও তৈরি করে যে এই প্রোডাক্টগুলোর কাজগুলো কীরকম হয়েছে। তো আমি যে দুটো জিনিস নিয়েছি সেটা হচ্ছে এই ফেস ওয়াশটা ডার্মো আর নিওরের এই সিরামটা, যেটা আমি মনে করেছি আমার ত্বকের জন্য একদম বেস্ট। দেখা যাক কীরকম রিভিউ দেই এই প্রোডাক্ট অনুযায়ী, কিছুদিন যাক। তো ধন্যবাদ সবাই।